বয়সটা যখন সবে 5, তখন হঠাৎই আমাদের জীবনে আবির্ভাব ঘটল এই নীল সাদা রঙের বিল্ডিংটার। তখন বুঝতে পারিনি এটা কি, কী জন্য এখানে রোজ যাতায়াত। এই সব প্রশ্নের মধ্যে দিয়ে এক অজানা রহস্য উঁকি দিত। তখন কি করে জানবো এই বিল্ডিংটাই জীবনের অনেকটা জুড়ে থাকবে। ক্রমে জানলাম এটা আমাদের স্কুল, আর এখানেই জীবনের গুরুত্বপূর্ণ 12টা বছর কাটিয়ে দিলাম। মনে পড়ে আজ থেকে 12 বছর আগের সেই দিনগুলোর কথা, যখন আমাদের বাবা মায়েরা স্কুলের সামনে এসে হাতটা ছেড়ে দিতেন আর আমরা এসে পড়তাম এক অকুল সমুদ্রে। এমন পরিস্থিতিতে কয়েকজনের চোখ থেকে জল বেরিয়ে আসতো, আর তখন যারা হাতটা ধরে চোখের জল মুছিয়ে দিতেন তারাই আমাদের শিক্ষক শিক্ষিকা তথা আমাদের ভবিষ্যৎ জীবনের কারিগর। তখন থেকেই যে ভালোবাসা, আন্তরিকতা, শাসনের সূত্রপাত ঘটেছিল তা আজও 12 বছর পরেও বিভিন্ন পরিবর্তনের মধ্যেও অপরিবর্তিত। শিক্ষক শিক্ষিকাদের এই বিশেষ অবদানকে সম্মান জানাতে আমাদের এই ছোট্ট একটি প্রয়াস। কবিগুরু বলেছিলেন, পৃথিবীতে এমন লোক অতি অল্পই জন্মেছেন যারা সততই প্রকাশবান, যাদের আলোক প্রতিফলিত আলোক নয়, যারা সম্পূর্ণ প্রকাশিত আপন মহিমায় আপনার সত্যে। এমন মানুষ ছিলেন আমাদের বড়দি ভাই। স্কুলের প্রতিষ্ঠার পর থেকে স্কুলকে আজকের অবস্থানে নিয়ে আসতে, বহু ছাত্রছাত্রীর জীবন গড়ে দিতে যে মানুষটি বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে গেলেন, তিনি আমাদের স্বর্গীয়া বড়দি ভাই। ছোট থেকে ওনাকে দেখলেও কথা বলার সুযোগ হয়েছে খুব কম। তবে নিয়ম, নিষ্ঠা, শৃঙ্খলা এগুলি তাকে দেখেই আমরা শিখেছিলাম এবং তিনি কেমন মানুষ ছিলেন তাও আমরা ওই বয়সেই কল্পনা করে নিয়েছিলাম। এখনও সেই দিনের স্মৃতি মনে পড়ে। আজ হয়তো তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু স্কুলের প্রতিটি কোনায় কোনায় প্রতিটি ছাত্রছাত্রীর মনে তিনি ছিলেন, আছেন, থাকবেন। আজ শিক্ষক দিবসের এই বিশেষ দিনে তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। বড়দি ভাইকে খুব কাছ থেকে না পেলেও আমরা রেশমি দিদিভাইকে একান্তভাবে, আন্তরিকভাবে সবসময় আমাদের পাশে পেয়েছি। আমাদের শিক্ষা জীবনের প্রতিটি ধাপে দিদিভাই যে সহায়তা ও দিক নির্দেশনা দিয়েছেন তা আমাদের জন্য এক অনন্য আশীর্বাদ। দিদিভাইয়ের নিরলস পরিশ্রম আমাদের কল্যাণ, শিক্ষাগত সাফল্য ও ব্যক্তিগত বিকাশের জন্য যে আন্তরিক প্রচেষ্টা করে চলেছেন তা আমরা গভীরভাবে উপলব্ধি করি। এবং সবশেষে দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ওপর বিশ্বাস রেখে সরস্বতী পুজো, কুইজ কম্পিটিশান, স্পোর্টস প্রভৃতির দায়িত্ব দেওয়ার জন্য।
বড়দি ভাই, রেশমি দিদিভাইকে ছাড়াও যার কথা বলতেই হয় তিনি হলেন বেদব্যাস স্যার। তিনি কোনোদিন আমাদের কোনো ক্লাস নেননি, তবে সকলের অলক্ষ্যে তিনি স্কুলের উন্নতিকল্পে যে সময় ও শ্রম ব্যয় করেছেন তা অস্বীকার করার নয়। স্কুলের বর্তমান রূপদান স্যারের তত্ত্বাবধানেই হয়েছিল। স্কুলের উন্নতি ও বড়দি ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য স্যারের আত্মনিবেদনকে আজকের এই বিশেষ দিনে আমরা আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাই।
এরপরেই কৃতজ্ঞতা জানাই আমাদের সকল শিক্ষক শিক্ষিকাকে, যারা নিজেদের অক্লান্ত পরিশ্রম, ধৈর্য ও আন্তরিকতা দ্বারা আমাদের একজন সুশিক্ষিত নাগরিক রূপে গড়ে তুলছেন। বলা হয়, গুরু এমন একটি প্রদীপ যারা অন্ধকারেও আলো দেন। শিক্ষক শিক্ষিকারা আমাদের শুধু পাঠ্য বইয়ে শিক্ষা দেন না, তারা আমাদের সঠিক জীবনযাপনের পথ দেখান এবং আমাদের স্বপ্ন পূরণের জন্য সব রকম বিষয় সঠিকভাবে শিখিয়ে থাকে। এই শেখার সময় কোনো ত্রুটি হলে তারা প্রয়োজনে আমাদের শাসন করে, আবার পরে ভালোবাসার দ্বারা কাছে টেনে নেয়। শিক্ষক শিক্ষিকাদের এই শাসন ভালোবাসার মধ্য দিয়েই একজন মানুষ ভবিষ্যতের জন্য তৈরি হয়। ন্যায় ও সত্যের পথে চলার শিক্ষাও আমরা তাদের থেকেই পাই। আজ শিক্ষক দিবসের এই বিশেষ দিনে আমাদের সকলের পক্ষ থেকে তাদের জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।
আজকের দিনে সকলের পাশাপাশি বলতেই হয় গনা কাকু, তাপস কাকু, অরিন্দম দা, শম্ভুদা এদের কথা। এরা আমাদের জীবনে প্রত্যক্ষভাবে প্রভাব না ফেললেও পরোক্ষভাবে প্রভাব ফেলে থাকে। স্কুলের মধ্যে পড়াশোনার বাইরে বাকি সব কিছুর খেয়াল রেখে থাকেন তারা। আজকের দিনে তাদেরও জানাই আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। As students, we promise to hold up the value of our school, to work hard, and to make you feel proud. We will strive to be responsible, respectful, and compassionate towards one another. আজকের এই সীমিত সময়ের মধ্যে আমাদের এই ছোট্ট উপস্থাপনার মাধ্যমে আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানালাম। আর হয়তো কয়েকটা মাস বা কয়েকটা বছর পর আমরা কেউ থাকবো না, কিন্তু মনে থেকে যাবে আপনাদের দেওয়া শিক্ষা, জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা সহ বিদ্যালয় জীবনের বহু স্মৃতি। আশা রাখবো এই শেষ থেকেই আমাদের প্রত্যেকের জীবনের নতুন কিছু সূচনা ঘটবে।
ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। अभी अभी तो आई हो, अभी अभी तो, अभी अभी तो आई हो, बहार बन के छाई हो। हवा जरा महक तो ले, नजर जरा बहक तो ले, ये शाम ढल तो ले जरा, ये शाम ढल तो ले जरा, ये दिल संभल तो ले जरा। मैं थोड़ी देर जी तो लूं, नशे के घूंट पी तो लूं, नशे के घूंट पी तो लूं। अभी तो कुछ कहा नहीं, अभी तो कुछ सुना नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
सितारे झिलमिला उठे, सितारे झिलमिला उठे, चराग जगमगा उठे, बस अपना मुझको टोकना, बस अपना मुझको टोकना, ना बढ़ के राह रोकना। अगर मैं रुक गई अभी तो जान पाऊंगी कभी, यही कहोगे तुम सदा कि दिल अभी नहीं भरा, जो खत्म हो किसी जगह ये ऐसा सिलसिला नहीं।
नहीं नहीं अभी नहीं,
नहीं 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 नहीं,
अभी ना जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं।
ভবিষ্যতে স্কুলের সম্মান বৃদ্ধি ও রক্ষার দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মকে দিয়ে আজকের উপস্থাপনা শেষ করছি।